গেছে, যার বাস্তব প্রমাণ টাকলা মুরাদ। কি সুন্দর টমেটোর মতো চেহারা, কিন্তু চরিত্র খারাপ হওয়ার কারণে এখন হিরো আলমের যে দাম আছে, টাকলা মুরাদের এতটুকু দাম নাই। তাহলে বোঝা গেল চেহারার চাইতে, বাহ্যিক সুরতের চাইতে, বাহ্যিক সৌন্দর্যের চাইতে চারিত্রিক সৌন্দর্যটা বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রশ্ন করেন, হুজুর বুঝলাম নবীর চেহারা তো খুব সুন্দর, কিন্তু চরিত্রটা কেমন ছিল? তো বলেন ভাই, আমি নবীর চরিত্রের বর্ণনা কিভাবে তোমাদেরকে দেই? আমি তো নবীকে কোনোদিন দেখি নাই, নবীর সোহবত ইয়াফতা কোনোদিন হতে পারেনি, নবীর চরিত্র সম্পর্কে আমি কি সার্টিফিকেট দিব? তবে এতটুকু জানি, কার চরিত্র কতটুকু ভালো এটা সবচাইতে বেশি জানেন ঘরের বউ তথা স্ত্রী। তো চলেন না আমাদের নবীর স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করি। আল মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিম 3627 নম্বর হাদিস। নবীর স্ত্রী আম্মাজান আয়েশাকে জিজ্ঞেস করেন, ইয়া উম্মুল মুমিনিন কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মুল মুমিনিন আয়েশা, একটু বলেন না আপনার স্বামী আমাদের নবীর চরিত্রটা কেমন ছিল? আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আমার স্বামী মুহাম্মদ আরবির চরিত্র সম্পর্কে আমি কোন শব্দ দিয়ে তোমাদেরকে বুঝাবো? আমি নবীর চরিত্রের ব্যাপারে কিভাবে তোমাদেরকে সার্টিফিকেট দিব? তবে এতটুকু জানি, কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কোরআন। আমার নবীর চরিত্র যদি বুঝতে চাও, এই পবিত্র কোরআন খুলে দেখো, প্রতিটা বাক্য নবীর চরিত্র। কেমন জানি আয়েশা বলতে চান, দুনিয়ার মানুষ, এই কোরআনে যেমন কোনো ভেজাল নাই, আমার স্বামী মুহাম্মদের চরিত্রে কোনো ভেজাল ছিল না।